শিক্ষার্থী জীবনের সবচেয়ে কমন সমস্যাটা হচ্ছে ডেইলি রুটিন বানানো। তোমার শিক্ষার্থী জীবনে তুমি চিন্তা করে দেখো তো এখন পর্যন্ত কত কত ডেইলি রুটিন বানিয়েছো। এখন এই ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করবে যে কারা কারা রুটিন বানিয়েছো। নিশ্চয়ই এখানের মধ্যে এরকমও রুটিন অনেকের পাওয়া যাবে যারা প্রতি মিনিট ধরে ধরে রুটিন করেছে। যেমন সকাল নয়টায় আমি ঘুম থেকে উঠবো, পর সাড়ে নটায় পড়তে বসবো, সাড়ে দশটায় আমি পড়া থেকে উঠবো, এরকম। কিন্তু এই রুটিনটা একদম গ্যারান্টেড একজনও ফুলফিল করতে পারে না এবং এটা বাস্তবে কখনোই সম্ভব না। তার কারণটা কি? একটা জিনিস খেয়াল করে দেখো, তুমি যখন তোমার রুটিনটা বানাচ্ছ, তুমি তোমার সামনের সাত দিন বা এক মাসের একটা মেজারমেন্ট নিয়ে বানাচ্ছ, কিন্তু বাস্তবে আমাদের লাইফটা তো অনিশ্চিত, তাই না? সো আজকের পর কালকে কি হবে আমি জানি না, আর সেই জায়গায় প্রতি মিনিট ধরে ধরে রুটিন বানানো আমাদের পক্ষে কি সম্ভব এবং সেটা কি যুক্তিসঙ্গত? একবার তোমরা চিন্তা করে দেখো এই সমস্যাটাকে কিভাবে সমাধান করতে পারো। সমাধানটা হচ্ছে মিনিট ধরে ধরে রুটিন বানানোর কোনো প্রয়োজন নেই। তোমার শিক্ষা জীবনের রুটিনটাকে তুমি এভাবে বানাও, প্রতিদিন তুমি কোন কোন সাবজেক্টগুলো পড়বে এবং কোন কোন সাবজেক্টগুলোকে আগে পড়বে, প্রায়োরিটি লিস্ট করো। এরপর তোমার দ্বিতীয় স্টেপের কাজ হচ্ছে যে সেই রুটিনটাকে ফলো করার চেষ্টা করা। ধরো তুমি যদি তোমার ওই রুটিনের নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট ফলো করতে পারো, তাহলেই তুমি ভাববা ওই দিনের ডেইলি রুটিনটা তোমার জন্য হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের লাইফ অনিশ্চিত, তাই আমরা জানি না আমাদের লাইফে কখন কবে কি ঘটতে যাবে। আর সেই জন্যই আমাদের অবশ্যই এইটাও মেনে নিতে হবে মেন্টালি, আমি রুটিনটা যেভাবে করছি সেইভাবেই যে আমার রুটিনটা কমপ্লিট হবে তা নয়। তাই তোমার রুটিন বানানোর জন্য তোমাকে অবশ্যই ফলো করতে হবে তোমাকে ডেইলি কি কি করা প্রয়োজন, দেন সেগুলোর প্রায়োরিটি লিস্ট করবা, দেন হচ্ছে সেই অনুপাতে ফলো করার চেষ্টা করবা। এবং যদি কোনো কারণে মিস আউট হয়, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেটেড, হতাশ হওয়া যাবে না, সেই রুটিনটাকে রেগুলার বেসিস ফলো করে যেতে হবে। এবং এইট্টি পার্সেন্ট পর্যন্ত যদি তোমার কমপ্লিট হয়, তাহলেই ভাববে তোমার সেই ডেইলি রুটিন হান্ড্রেড পার্সেন্ট সফল।